হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক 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 ভালো আছি। তো এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা, এটা আমাদের প্রত্যেকটা মহিলারই কাজ, প্রত্যেকটা মেয়েদেরই কাজ। সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা। আমার আসলে সকালবেলা রুটিটা বানানো হয় না, আমি ফ্রোজেনে করি। তো সেখানে আমি হঠাৎ করেই মনে পড়লো যে আমার ফ্রোজেন করা একটা রুটিও নয়। তো কি করার, আজ সকাল থেকেই শুরু করলাম। তো এর জন্য চলে আসলাম রুটি বানানোর জন্য। তো বেশি করেই বানালাম। তো ঘুমের থেকে উঠে দেখি যে অনেকটাই সময় আছে, তো ভাবলাম বেশি করেই বানাই। আর সকালবেলা আমার আসলে এই রুটি বানানোটা একটু ভেজাল মনে হয়, যার কারণে আমি কিন্তু বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখি। তো বানাতে বানাতে কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে। তো এর জন্য যেগুলো ফ্রোজেন করব সেগুলো আগের থেকে আমি ভালো করে ছেঁকে থুয়ে দেবো। যে দেখেন, এগুলোর জন্য আমি এগুলো ফ্রোজেন করবো বলে আমি এগুলো আগের থেকে হালকা কোনো রকম ভেজে রাখছি। তো পাঁচ ছয়টা রুটি বেশি হয়েছে, তো ভাবলাম যে নষ্ট করার দরকার কি, ফ্রিজে রেখে দিই। তার পরবর্তীতে যেগুলো খাবো সেগুলো আমি তেল দিয়ে ভালো করে ভেজে নেব। সকালের নাস্তাটা সেরে পরবর্তীতে আমার অন্যান্য কাজ করা লাগবে এবং দুপুরে কিন্তু রান্না করা লাগবে। তো আমি আসলে বাড়িতে যাওয়াতে অনেকটাই ক্ষতি হয়ে গেছে। সেটা হচ্ছে আমি কিছুদিন আগে কলা গাছ লাগিয়েছিলাম, তো সেখানেও কাজ করা লাগবে খেতে। তো এই হচ্ছে গতকাল আমি কিছু খাসির গোশ রান্না করছিলাম, তো সেখান থেকে একটু গোশ বেঁচে আছে বলে আমি কিন্তু সকালবেলা রুটিটা বানালাম। তো এটা দিয়ে রুটি কমপ্লিট করব, সাথে তো চা আছে অবশ্যই। তো তার পরবর্তীতে চলে আসলাম দুপুরের রান্না করতে। তো ওদিকে কিন্তু আমার খেতে কাজ করা হচ্ছে, আমি কামলা লাগিয়ে দিয়েছি। আসলে কলা গাছে যে কোনো ফসল করলে কিন্তু নিয়মিত সময় মতো কিন্তু সার দেওয়া লাগে বা কাজ করা লাগে। তো আমার বাড়িতে যাওয়াতে আসলে কয়েকদিন বাড়িতে থাকাতে একটু সমস্যা হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তো যার কারণে একটু তার পরবর্তীতে আসার পরেও কিন্তু একটানা অনেক দিন বৃষ্টি, যার কারণে আমি কাজ করাতে পারিনি। তো এর জন্য আজকে কিন্তু দুপুরে তেমন রান্না নাই, শুধু একরকমের রান্না করব আমি তরকারি। তো এর জন্য ঝটপট রান্নাটা সেরে আমি চলে যাব আরও সব কাজ করতে। তো খেতে আসলে আমার কোনো কাজ নাই, তো আমি তো কামলা লাগিয়ে দিয়েছি, কামলা কাজ করতেছে। রান্না সেরে আমি অন্যান্য সব কাজ কাম সেরে তো পরবর্তীতে আমি খেতে চলে গেলাম দেখতে যে কতদূর কাজ হয়েছে। তো কোপানে তো প্রায় কমপ্লিট। তো আজ তিন দিন ধরে আসলে কাজ করতেছে, আজকে না আরও তিন দিন আগের থেকে কাজ করতেছে, তো আজকে কমপ্লিট হবে। তো কোপানোর পরে কিন্তু সার দেওয়া হবে। তো এত গরমের ভিতরেও কিন্তু মনে চাচ্ছে একটু কাঁঠাল খাই। তো আসলে যেই সিজনে যেই ফল না খেলে একদমই ভালো লাগে না। তো চলে আসলাম আমার এই ক্ষেতে কিন্তু একটা কাঁঠাল গাছ আছে, দেখেন অনেক কাঁঠাল। তো এগুলো কিন্তু বিক্রি করা, তারপরও আমরা এখান থেকে কিছু এর সাথে আরও একটা গাছ আছে সেটার থেকে বিক্রি করা। তো এটা আমরা নিজেরা খাওয়ার জন্য রাখছিলাম। তো এখান থেকে আমরা আসলে পারতে পারি না, তো কামলাকে দিয়েই কয়েকটা কাঁঠাল একদম পেরে ঘরের মধ্যে রেখে দিব। তো এখানে পাকা আছে, তো পাকাটা এখন খেয়ে খাবো, আরগুলা রেখে দেবো। ঘরে রাখলে কিন্তু এখন দেখা যায় একদিনের ভিতরে কাঁঠালগুলো পেকে যায়, তো এর জন্য বেশি করে পেরে রাখছি। তো এই গাছের কাঁঠালটা কিন্তু খুবই মজা খেতে, তো এর জন্য দেখা যায় দুইটা একটা করে সবসময় পেরে ঘরের মধ্যে রাখি যেন পাকলে খেতে পারি। আমরা আসলে ফ্যামিলির কেউ কাঁঠাল একদমই পছন্দ করি না, তবে যে বললাম সিজনের ফল একটু একটু খাওয়া লাগে, আর মাঝের মধ্যে কিন্তু একটু একটু খেতে মনে চায়।
তো এটা আসলে বেশিরভাগই গরু খায়, কারণ দেখা যায় কাঁঠাল কিন্তু গরু খুব পছন্দ করে। আমি গরু পালি না, আমার আপু পালে, তো আমার আপুর গরুতেই কিন্তু খায়। আর আমার আপুরও কিন্তু শরীর ভালো না, যার কারণে ও বলতেছে একটু কাঁঠাল খাবে। মুখে একদমই জ্বর আসলে কিন্তু প্রত্যেকটা মানুষেরই মুখ একদম তিতা হয়ে থাকে, কোনো কিছু খেতে ভালো লাগে না। তো ওর ওই মুখেই মন চাচ্ছে যে কাঁঠাল খেতে। তো দেখেন পরে কিন্তু ফেটে গেছে এই কাঁঠালটা। তো এখানে প্রায় পাঁচ ছটার মতন কাঁঠাল পাড়া হয়েছে। তো এগুলো ঘরে নিয়ে রেখে দেবো, আর যেটা পাকা সেটা খাবো। এই তো চলে আসলাম কাঁঠাল ভাঙতে। তো একটা কাঁঠালই পাকা ছিল, তো এটাই ভেঙে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো আমার ছোট মেয়েটা আসলে ঘুম থেকে উঠেছে, তো ওকেও দিব। তো ও কিন্তু কাঁঠাল খায়, একটু একটু করে খায়। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।